দেবর্ষি নারদ বলেছেন এই কলিযুগের মানুষেরা যারা জানতে পারবেন কৃষ্ণ ভগবান, সে যদি কৃষ্ণের ভক্ত নাও হয় তবে জনম জনম ভরে যত পাপ করেছে সমস্ত পাপ থেকে ওই দিনেই মুক্ত হয়ে গেছে যেদিন জানতে পেরেছে কৃষ্ণই ভগবান। হরি। অতএব এখানে যারা আছেন মাগো বাবা গো, কৃষ্ণ ভগবান পূর্ব পূর্ব জন্মের পাপ থেকে আপনারা মুক্ত। এখন শুধু কেবল এই জন্মে যে পাপগুলো করেছি সেই সমস্ত পাপ থেকে আপনাদের মুক্ত হওয়ার জন্য ওই যে বললাম চারটি, ওগুলো কালকে রাতারাতি করতে পারবেন না মাগো, ধীরে ধীরে চেষ্টা করুন। গলে মালা পরতেও বরং ভাগ্য লাগবে, সবাই গলে মালা পরতে পারবে না। যারা যারা গলে মালা পরছেন বুঝতে হবে বহু জনম কেটে গেছে। যারা একাদশী করছেন এটাও বুঝতে হবে, যারা জপ করছেন বুঝতে হবে বহু জনম, এক জন্মে নয়, হ্যাঁ এক জন্মেও হবে যদি আপনার সৌভাগ্য। কত ভগবান, এই তো নকল ভগবানের বই লিখতে গিয়ে দু হাজার আঠারো সালে কি গুরু ভাই আমার কি চাইলো দেশবাসী? ফাঁসি চাইল, পোস্টার করলো, হ্যাম্বেল করলো, সারা দেশ জুড়ে আন্দোলন করলো, ঢাকা প্রেস ক্লাবে আনো মিছিল করা হলো, ফাঁসি চাইলো। আর তারা অন্য কেউ না, আমার ঘরের হিন্দু ভাইয়েরা। দু হাজার বারো সালে আমার বইয়ের বিরুদ্ধে আন্দোলন হয়, দু হাজার আঠারো সালে হয়, আর তারা হিন্দু। একটি উদ্দেশ্য ছিল যে যথার্থ গুরু খুঁজে বের করা, যথার্থ ভগবান খুঁজে বের করা। আমরা এত ভগবান বানিয়েছি, সেই ভগবান পর্যন্ত ঠিক নাই, যে যাকে বলছে সেই ভগবান। আজ আমরা মানুষকে ভগবান বানাচ্ছি, গুরুকে গোবিন্দ বানিয়ে পুজো করছি। হ্যাঁ, এইভাবে এত ভগবানের ভিড়ে আসল ভগবান যে একমেব অদ্বিতীয়ম ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, হ্যাঁ, কৃষ্ণই ভগবান। অতএব আপনারা জানুন, এইবার একটা ভালো কথা বলে শেষ করে দেই, এগারোটা পার হয়ে গেছে। কৃষ্ণ ভগবান কলিযুগের মানুষেরা জানতে পারবে না। দেবর্ষি নারদ বললেন কলিযুগে কেউ যদি জানতে পারে কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ভগবান, বাবা কে ভগবান? কৃষ্ণ ভগবান। বাবা আপনারা জানেন তো কৃষ্ণ ভগবান? এ বাবা কি নাম বাবা? এই যে দাঁড়িয়ে আছো এমন করে হাতটা, দুইজন দুইজন আপনাদের কি নাম? হিন্দু? হিন্দু। বাবা কি নাম? অরূপ। বাবা আপনাকে যদি বলা হয় আপনার ভগবান কে, কি বলবেন? হ্যাঁ, কে ভগবান বলুন, জোরে বলুন বাবা কে? কৃষ্ণ ভগবান। আচ্ছা, আপনার কি মনে আছে কবে থেকে জানলেন এই কৃষ্ণ ভগবান? দেবর্ষি নারদ বলেছেন এই কলিযুগে আমাদের এই বাংলাদেশে প্রায় অর্ধেক মানুষ কৃষ্ণ ভগবান জানে না। আজ যদি জানতো তাদের মঠ মন্দির মিশনে সৎসঙ্গে গোবিন্দের আরাধনা করত, সেগুলাতে মানুষকে ভগবান বানিয়ে তারা পুজো করছে। তো দেবর্ষি নারদ বললেন যে কৃষ্ণ ভগবান, আর ভগবদ গীতায় সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন বহুনাং জন্ম নামন্তে, অনেক অনেক জন্মের পর, বহু জন্মের পর জানতে পারবেন কৃষ্ণই ভগবান। তার মানে ওই বাবু যে বললেন কৃষ্ণ ভগবান, এইটা যারা জানতে পেরেছে, দেবর্ষি নারদ বলেছেন কৃষ্ণই ভগবান। জগতে যদি কারো আরাধনা করতে হয় তা হচ্ছে কৃষ্ণ। আপনি যদি কৃষ্ণের ভক্ত নাও হন, তবে দেবর্ষি নারদ বলেছেন এই কলিযুগের মানুষেরা যারা জানতে পারবেন কৃষ্ণ ভগবান, সে যদি কৃষ্ণের ভক্ত নাও হয়, তবে জনম জনম ভরে যত পাপ করেছে সমস্ত পাপ থেকে ওই দিনেই মুক্ত হয়ে গেছে যেদিন জানতে পেরেছে কৃষ্ণই ভগবান। হরি। অতএব এখানে যারা আছেন মাগো বাবা গো, কৃষ্ণ ভগবান পূর্ব পূর্ব জন্মের পাপ থেকে আপনারা মুক্ত। এখন শুধু কেবল এই জন্মে যে পাপগুলো করেছি সেই সমস্ত পাপ থেকে আপনাদের মুক্ত হওয়ার জন্য ওই যে বললাম চারটি, ওগুলো কালকে রাতারাতি করতে পারবেন না মাগো, ধীরে ধীরে চেষ্টা করুন। গলে মালা পরতেও বরং ভাগ্য লাগবে, সবাই গলে মালা পরতে পারবে না। যারা যারা গলে মালা পরছেন বুঝতে হবে বহু জনম কেটে গেছে। যারা একাদশী করছেন এটাও বুঝতে হবে, যারা জপ করছেন বুঝতে হবে বহু জনম, এক জন্মে নয়, হ্যাঁ এক জন্মেও হবে যদি আপনার সৌভাগ্য থাকে। অতএব বাবা আর নয়, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন বা আচার্যরা বলেছেন আপনি ধীরে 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 এ জন্মে নয় পরজন্মে, পরজন্ম নয় তারপরে জন্মে ভগবানের কাছে যেতে পারবেন। কিন্তু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন যে কেন কেন দেরি, এই জন্মেই যেন আমরা যেতে পারি। কেবল তো চারটা নিয়ম বাবা। আপনাদের যাদের চুলদারি পেকে গেছে বাবা, জীবনে তো অনেক খেলেন মাগো, এখন বয়স মা কত হয়েছে? পঞ্চাশ ষাট। মাগো ষাট বছর ধরে খেয়েছো। আচ্ছা দশ বছর বাদ দিলাম বাপের বাড়িতে, যখন ছোট ছিল তখন মনে নাই, দশ বছর ধরে বাদ দিলাম, তাহলে পঞ্চাশ বছর ধরে খাইছো মা। এখন চেষ্টা করো, আর তো হাজার বছর বাঁচবো না আমরা। সেই জায়গাটায় গিয়ে দাঁড়িয়ে আপনি ভাবুন যে এত বছর খেলেন, এখন মুখটা বন্ধ করুন, কারণ আপনাকে চলে যেতে হবে। আর যতগুলা কেটেছেন খেয়েছেন ততগুলা যে আপনাকে খাবে নরকে, সেই শাস্তি কিভাবে আপনি লাঘব করবেন। সেই জন্য বাবা যারা খেয়েছেন, যারা অনেক সময় কাল গেছে, বড় অসহায় হয়ে যাব বাবা, বারবার এই জগতে আসতে হবে। তাই কাজে চেষ্টা করুন না, একবার চেষ্টা করুন, খেয়েছেন আর খাবেন না, হয়ে গেল। তবে রাতারাতি হতে পারবেন না, তবে চেষ্টা করতে করতে আবার কবরে যাবেন না, ঠিক আছে? চেষ্টা করতে করতে যদি কবরে যান, হ্যাঁ, ওনার পঞ্চান্ন বছর আর আমার ছাপান্ন বছর, উনি বলতেছেন ওনার পঞ্চান্ন বছর বয়স আর আমার রানিং ছাপান্ন বছর, তো চুল টুল পাইকা টাইকা শেষ, হ্যাঁ হাফ সেঞ্চুরি তো হয়ে গেছে, আর কতদিন বাঁচবে বলেন তো? আর এখনো যদি খায়, খাইতেই থাকে, তাহলে ভাগবত আসরে কি লাভ হবে? হ্যাঁ, পান আছে তো নাকি মুখে? আচ্ছা কথা দেন তো বাবা, কতদিনে ছাড়তে পারবেন? হুম, আপনার মা জানে?
মালসায় যে কদিন সুবরি আছে কদিন ছাড়বে না।
এই দেখেন, এখন আমাকে উপদেশ দেবে।
আমি মাসি, আমার জগতারিণীর মা না, আমার মা সীতা, আমি সীতারাম ছাড়া জগতার কিছু চিনি না।
ও, উনি মায়ের সীতারামের এত ভক্ত যে সীতা মাই বুঝবে পান খাওয়া ছাড়বে কিনা। তো এই হচ্ছে অবস্থা। তো সাতকাণ্ড রামায়ণ পরে একটা কি প্রবাদ আছে, তো এতক্ষণ ধরে যা বললাম, তিনি তার জায়গাতেই থাকবেন, জায়গা পরিবর্তন করাবেন না। তা সেই জন্য আমি ওই ইংরেজিতে প্রবাদটাও বলেছিলাম, ডায়ালগটা, যে যদি নিজেকে পরিবর্তন করাতে চান তবে আপনাকে যদি সাধু হতে চান, ভালো মানুষ হতে চান, যে জায়গায় আছেন ওইখান থেকে আপনাকে সরে দাঁড়াতেই হবে, নইলে আপনার জায়গাতেই যদি আপনি থাকেন কোনোদিন আপনি সাধু হতে পারবেন না। কারণ আপনারা যেখানে আছেন তো ওখানে আছেন, ওই এখানে আসার দরকার ছিল না। এখানে যখন এসেছেন তো যেখানে আছেন ওখান থেকে একটু সরে দাঁড়াবেন, নাইলে ওই যে বাবুর মতো বলতে হবে মা সীতাই জানে, হ্যাঁ আমার ঠাকুর দাদাই জানে, হ্যাঁ মা যদি বলি তা আপনার বাবাই জানে। না, আপনাকে জানতে হবে। এগুলা ভাবের কথা, ওই জানে ওই জানে। তা সেই জন্যে মাগো আপনারা চেষ্টা করুন যাতে করে এই নিয়মগুলো পালন করতে পারে।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।